ঝালদায় 53টি পুজো কমিটির হাতে সরকারি অনুদানের চেক বিতরণ। রাজ্য সরকারের দেওয়া দুর্গাপুজোর অনুদানের চেক বুধবার সন্ধ্যায় ঝালদা থানার পক্ষ থেকে এলাকার 53টি পুজো কমিটির হাতে তুলে দেওয়া হয়। ঝালদা থানায় আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই চেক বিতরণ করা হয়। এদিন পুজো মণ্ডপগুলিতে নৈশ প্রহরী নিয়োগ ও সিসি ক্যামেরা বসানোর পরামর্শ দেওয়ার পাশাপাশি নিরাপত্তা সংক্রান্ত আরও কয়েকটি বিষয়ে পুজো কমিটিগুলিকে অবগত করেন প্রশাসনিক কর্তারা। বুধবার দুপুর 3টে নাগাদ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, ঝালদা পৌরসভার পুরপ্রধান সুরেশ আগরওয়াল, ঝালদার এসডিপিও গৌরব ঘোষ, ঝালদা থানার আইসি পার্থসারথী ঘোষ সহ এলাকার বিশিষ্টজনেরা।
যে প্যান্ডেলে সিসিটিভি ক্যামেরা যাতে আপনারা ইনস্টল করেন এবং যে প্যান্ডেল আপনারা দেখেছেন বা আপনারা দেখছেন যে প্রাকৃতিক দুর্যোগের একটা আশঙ্কা রয়েছে এবারের পুজোতে, তো সেখানে যে প্যান্ডেল আপনারা তৈরি করছেন, আপনারা যে প্রফেশনাল আপনাদের ডেকোরেটার্স আছে, কন্ট্রাক্টর আছে, তাকে দিয়ে করাবেন।
একটাই বাইপাস রাস্তা নেই বললেই চলে। তার জন্য পূজার দিনগুলিতে কিন্তু ভিড় যখন হয়, পাশের যে সমস্ত এলাকা আছে, জয়পুর, কোটশিলা থেকে বাঘমুন্ডি, আলসা সহ ঝালদা, প্রত্যেকটি এলাকা থেকে প্রচুর মানুষ কিন্তু দুর্গাপূজা দেখার জন্য এই ঝালদা শহরে আসেন। এবং যেহেতু অনেক সময় বিভিন্ন হঠাৎ করে কারো দুর্ঘটনা ঘটতে পারে, চিকিৎসার প্রয়োজনে অনেকে অ্যাম্বুলেন্স নিয়েও যান, আমাদের কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সমস্যা হতে পারে। একটু আগে আমি আইসি সাহেবের সাথে গল্প করছিলাম, অল্টারনেট কোনো রাস্তা আমাদের ঝালদা শহরের মধ্যে সেরকম নেই। শুধুমাত্র ওই কুমারপাড়া হয়ে ওই ঝালদা যে রিসোর্ট আছে সেই রাস্তা দিক দিয়ে ওই গোকুলনগরের রাস্তা বা অন্য যদি দু একটা ছোট রাস্তা আছে, কিন্তু আমাদের সেই রাস্তাগুলিতে মাঝে দু একটি পূজা হয়, তার জন্য সেক্ষেত্রে একটা সমস্যা তৈরি হয়। তাই আমাদের কিন্তু যারা পূজা কমিটির সঙ্গে যুক্ত আছেন, যদি সেই ধরনের কোনো সমস্যা তৈরি হয়, পূজা কমিটিদেরকে সঙ্গে সঙ্গে রাস্তার উপরে যে সমস্ত পূজা পড়ছে আমাদের ভলেন্টিয়ারের মাধ্যমে অ্যাম্বুলেন্স বা অন্য কোনো এমার্জেন্সি যদি আসে সেগুলিতেও কিন্তু নজর রেখে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে, প্রশাসন তো থাকছেই, প্রশাসন সতর্কভাবে সেটা নিশ্চয়ই এগিয়ে থাকবেন, কিন্তু সেই ব্যাপারেও আমাদের কিন্তু সতর্কভাবে দেখতে হবে।